দশম শ্রেণীর প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের অনেকের কাছেই মাইকেল মধুসূদন দত্তের লেখা অভিষেক কবিতাটি জটিল বলে মনে হয়েছে বা অর্থ বুঝতে অসুবিধে হয়েছে। তাই আজকে আমি অভিষেক কবিতাটি প্রতিটি লাইনের মানে ও অর্থসহ বিশ্লেষণ করব। তো প্রথমেই বলি, এই কবিতাটি জটিল লাগার কারণ এই কবিতাটি মাইকেল মধুসূদন দত্তের অমিত্রাক্ষর ছন্দে রচনা। এটা একটা প্রশ্ন যে অভিষেক কবিতাটি মাইকেল মধুসূদন দত্ত কোন ছন্দে রচনা করেছেন, এবং এই কবিতাটি মাইকেল মধুসূদন দত্তের শ্রেষ্ঠ কীর্তি রামায়ণের উপাখ্যান অবলম্বনে রচিত মেঘনাদবধ কাব্যের প্রথম সর্গ থেকে নেওয়া। তো মাইকেল মধুসূদন দত্ত সম্পর্কে তোমরা সকলেই ছোটোবেলা থেকে জেনে এসেছো, তবু একটু তার সম্পর্কে জেনে নেওয়া যাক। যেমন তিনি বাংলাদেশের যশোর জেলায় এক সম্ভ্রান্ত কায়স্থ পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। তিনি যৌবনে খ্রিস্ট ধর্ম গ্রহণ করেন, তাই তিনি তার মধুসূদন দত্ত নামের আগে মাইকেল শব্দটি যুক্ত করেন এবং ইংরেজি ভাষায় সাহিত্য রচনার ক্ষেত্রে তিনি মনোনিবেশ করেন। এবং পরবর্তীকালে জীবনের দ্বিতীয় পর্যায়ে বা দ্বিতীয় পর্বে মধুসূদন দত্ত নিজের মাতৃভাষার প্রতি মনোযোগী হন এবং বিভিন্ন ধরনের যেমন চতুর্দশপদী কবিতা, নাটক, প্রহসন ইত্যাদি রচনা করেন। তবে এই মাইকেল মধুসূদন দত্তের জীবন ছিল নাটকীয় ও বেদনাঘন। মাত্র 49 বছর বয়সেই কলকাতায় এই মহাকবি প্রয়াত হন। ঠিক আছে, তো চলো এবার আমরা <clears throat> কবিতার মধ্যে যাই। কবি এই কবিতাটির নাম রেখেছেন অভিষেক। অভিষেক শব্দের অর্থ হচ্ছে কোনো ব্যক্তি বা বস্তুকে পবিত্র বা সম্মানিত করার জন্য তার গায়ে গঙ্গাজল ছিটিয়ে পবিত্রতা করেন এবং এটা হচ্ছে একটা ধর্মীয় বা রাজকীয় অনুষ্ঠান। এটাতে মোট কথা এটি শুদ্ধিকরণের উদ্দেশ্যে ব্যবহার করা হয়। তো এই কবিতায় কাকে অভিষেক করা হবে সেটা আমরা কবিতা পড়লেই বুঝতে পারবো। তো চলো। কনক আসন তেজি বীরেন্দ্র কেশরী ইন্দ্রজিৎ। কনক আসন মানে সোনার আসন, কনক শব্দের অর্থ হচ্ছে সোনা। সোনার আসন তেজি, তেজি মানে ত্যাগ করা। তাহলে সোনার আসন ত্যাগ করে বীরেন্দ্র কেশরী ইন্দ্রজিৎ, ইন্দ্রজিৎকে বীরেন্দ্র কেশরী বলা হচ্ছে কারণ ইন্দ্রজিৎ একজন খুব বড় বীর। এই ইন্দ্রজিৎ হচ্ছেন রামায়ণের রাবণের এক পুত্র। দেখো <clears throat> তারপরে কি বলছে, প্রণমিয়া ধাত্রীর চরণে। প্রণমিয়া অর্থাৎ প্রণাম করলেন ধাত্রীর চরণে। ধাত্রী মানে হচ্ছে ধাইমাতা, ইন্দ্রজিতের ধাইমাতা তার চরণে মানে তার পায়ে প্রণাম করলেন। তার ধাত্রীমাতার নাম হচ্ছে প্রভাসা রাক্ষসী। ঠিক আছে, তারপর কি হচ্ছে দেখো, কহিলা মানে বলল, কি হেতু মাত গতি তব আজি এ ভবনে, কি কারণে তুমি মাতা আজ আমার এই ভবনে বা আমার এই ঘরে উপস্থিত, বা কি কারণে তুমি এখানে এসেছো, এটা জিজ্ঞেস করছে ইন্দ্রজিৎ তার ধাত্রী মাতাকে।
কহ দাসে লঙ্কার কুশল। লঙ্কার কুশল বা লঙ্কার গোপনীয়তা খবর বা লঙ্কার সব কিছু ঠিকঠাক আছে কি না সেটা কহ অর্থাৎ দাসে, ইন্দ্রজিৎ নিজেকে দাস বলছেন তার মায়ের কাছে এবং তিনি বলছেন যে কহ দাসে মানে আমাকে বলো লঙ্কার কুশল। তো আগের স্তবকে আমরা পেলাম ইন্দ্রজিৎ সোনার আসন ত্যাগ করে তার ধাত্রীমাতাকে প্রণাম জানিয়ে তার কাছে জিজ্ঞেস করলো যে তার লঙ্কা অর্থাৎ স্বর্ণ লঙ্কা, রাবণের যে লঙ্কা, সেই লঙ্কার সব কিছু কুশল আছে কিনা। তারপর বলছে শিরচুম্ব ছদ্মবেশী অম্বুরাশি সুতা উত্তরিলা। শিরচুম্বী, শির মানে মাথা, এখানে কপাল বোঝানো হয়েছে। শিরচুম্বী অর্থাৎ কপালে চুম্বন করে মায়ের প্রতি ছেলের যে ভালোবাসা সেটি এখানে ফুটে উঠেছে। ছদ্মবেশী অম্বুরাশি সুতা, তাহলে যে ধাত্রীমাতা তার কাছে গেছে সে হচ্ছে ছদ্মবেশী অম্বুরাশি সুতা, অর্থাৎ তিনি ধাত্রীমাতার ছদ্মবেশে গেছেন। তিনি আসলে কে? তিনি আসলে অম্বুরাশি সুতা। অম্বুরাশি সুতা মানে হচ্ছে, অম্বুরাশি সুতা মানে সমুদ্রের কন্যা, অর্থাৎ সমুদ্রের কন্যা আমরা দেবী লক্ষ্মীকে ধরি বা দেবী লক্ষ্মীকে বোঝায় সমুদ্রের কন্যা। তাহলে শিরচুম্ব ছদ্মবেশী অম্বুরাশি সুতা উত্তরিলা মানে দেবী লক্ষ্মী যে ছদ্মবেশে গেছে এবং তিনি উত্তর দিচ্ছেন তার প্রশ্নের। হায় পুত্র কি আর কহিব কনক লঙ্কার দশা। সে শোক প্রকাশ করে বলছেন কি আর কহিব, কি আর বলিব কনক লঙ্কার দশা মানে স্বর্ণ লঙ্কার দশা। ঘোরতর রণে হতপ্রিয় ভাই তব বীরবাহু বলি। বলছে ঘোরতর রণে, এক ভয়ঙ্কর যুদ্ধে, রণে অর্থাৎ শব্দের অর্থ হচ্ছে যুদ্ধে, ঘোরতর মানে ভয়ঙ্কর যুদ্ধ, হত প্রিয় ভাই, হত অর্থাৎ আহত হয়েছে, প্রিয় ভাই তব বীরবাহু, তোমার প্রিয় ভাই বীরবাহু অর্থাৎ ইন্দ্রজিতের প্রিয় ভাই বীরবাহু বলি। বলি শব্দের অর্থ হচ্ছে যে বলবান বা বলশালী। তার শোকে মহাশোকী রাক্ষসাধিপতি, সেই সুখে শোকে বা সেই দুঃখে দুঃখিত বা শোকাহত হয়েছেন রাক্ষসাধিপতি, মানে রাক্ষসের পতি অর্থাৎ রাক্ষসের যে সব থেকে হেড যাকে বলা হয় রাক্ষসাধিপতি, অর্থাৎ এখানে রাবণ রাজাকে বোঝানো হয়েছে। তার শোকে তিনি মহাশোকী। সসৈন্যে সাজেন আজি যুঝিতে আপনি। সসৈন্যে সৈন্য সমেত, সাজেন কি জন্য সাজেন, যুঝিতে আপনি, যুঝিতে মানে যুদ্ধ করিতে যাওয়ার জন্য, সসৈন্য অর্থাৎ সৈন্য নিয়ে তিনি সেজেছেন। জিজ্ঞাসিলা মহাবাহু বিস্ময় মানিয়া, অর্থাৎ মহাবাহু মানে এখানে ইন্দ্রজিৎকেই বোঝানো হয়েছে। জিজ্ঞাসিলা মানে জিজ্ঞেস করলো, জিজ্ঞেস করলো মহাবাহু অর্থাৎ জিজ্ঞেস করলো ইন্দ্রজিৎ। মহাবাহু শব্দের অর্থ হচ্ছে বাহুবল সম্পন্ন, যে খুব শক্তিশালী।
মানে বিস্মিত হয়ে তিনি জিজ্ঞেস করলেন। কি জিজ্ঞেস করলেন? কি কহিলা ভগবতী, মানে এ তুমি কি বলিলে? ভগবতী মানে ভগবতী শব্দের অর্থ হচ্ছে মা। কে বধিল কবে প্রিয়া অনুজে, কে বধিল মানে কে বধ করল, কবে, কখন, প্রিয় যুক্ত অনুজ সমান প্রিয় অনুজ মানে প্রিয় ভাই, আমার প্রিয় ভাইকে কে কখন বধ করিল? নিশারণে সিংহারিনু আমি রঘুবরে, আমি তো রঘুবর অর্থাৎ রামচন্দ্রদেরকে নিশারণে মানে রাত্রিকালীন যুদ্ধে, নিশা শব্দের অর্থ হচ্ছে রাত, রাত্রিকালীন যুদ্ধে সংহারিনু সংহার করেছি, বধ করেছি, হত্যা করেছি। খণ্ড খণ্ড করিয়া কাটিনু বরষি প্রচণ্ড শর বৈরী দলে, বৈরী দলে অর্থাৎ শত্রু দলকে খণ্ড খণ্ড করিয়া কাটিনু, খণ্ড খণ্ড করে কেটেছি। বরষি প্রচণ্ড শর, বৃষ্টি যেমন ঝাঁকে ঝাঁকে নিচে নেমে আসে ঠিক সেই রকমই প্রচণ্ড শর, শর শব্দের অর্থ হচ্ছে তীর, বর্ষার মতো তীর নিক্ষেপ করে তাদেরকে আমি খণ্ড খণ্ড করে কেটেছি। তবে এ বারতা, তাহলে আজ এ বার্তা, এ অদ্ভুত বার্তা, এ বার্তা তো অদ্ভুত। জননী মাতা, কোথায় পাইলে তুমি, কোথায় পাইলে তুমি এই বার্তা? শীঘ্র কহ দাসে, মানে শীঘ্র কহ আমাকে, তার মাতার কাছে সে নিজেকে দাস বলছেন। শীঘ্র মানে তাড়াতাড়ি, তাড়াতাড়ি কহ, তাড়াতাড়ি বলো আমাকে। রত্নাকর রত্নোত্তমা ইন্দিরা সুন্দরী উত্তরিলা। রত্নাকর রত্নের মতো যার আকার, এবং রত্নোত্তমা রত্নের থেকেও উত্তম বা সুন্দর। এখানে কবি দেবী লক্ষ্মীকে এই সৌন্দর্যের সঙ্গে তুলনা করেছেন। ইন্দিরা সুন্দরী শব্দের অর্থ এখানে দেবী লক্ষ্মী। উত্তরিলা উত্তর দিলেন। তাহলে রত্নাকর রত্নোত্তমা অর্থাৎ দেবী লক্ষ্মী উত্তর দিলেন, হায় পুত্র মায়াবী মানব সীতাপতি। কি বলছেন তিনি? যে হায় পুত্র সীতাপতি, সীতার পতি অর্থাৎ রামচন্দ্র, মায়াবী মানব, তিনি মায়া জানেন। তব শরে মরিয়া বাঁচিল, তোমার শরে অর্থাৎ তোমার তীরে সে মরে নিয়েও বেঁচে উঠেছে। যাও তুমি ত্বরা করি, যাও তুমি ত্বরা করি অর্থাৎ তুমি তাড়াতাড়ি যাও। রক্ষ মানে রক্ষা করো, র কয়ে মূর্ধন্য ষ, রক্ষ শব্দের অর্থ হচ্ছে রক্ষা করো। রক্ষ কুলমান, রক্ষ রক্ষ কুলমান মানে রক্ষা করো রাক্ষস কুলের মান। এখানে রক্ষ কুলমান মানে রাক্ষস কুলের মান। এ কাল সমরে, এ কাল সময়ে মানে এই যুদ্ধের সময়ে, রক্ষ চূড়ামণি, তুমি রাক্ষসের চূড়ামণি অর্থাৎ তুমি রাক্ষসের মধ্যে সর্বশ্রেষ্ঠ। এই কথা শোনার পর ইন্দ্রজিৎ রেগে কি করছে এবার দেখো। ছিঁড়িলা কুসুম দাম রোষে মহাবলী মেঘনাথ। ছিঁড়িলা কুসুম দাম মানে যা কিছু ফুলের সাজ সরঞ্জাম ছিল সব ছিঁড়ে ফেললো। রোষে মানে খুব রেগে মহাবলী মেঘনাথ। এখানে বলে রাখি মেঘনাথ যিনি ইন্দ্রজিৎ তিনি, অর্থাৎ মেঘনাথ এবং ইন্দ্রজিৎ একই ব্যক্তি। ইন্দ্রজিতেরই আরেক নাম হচ্ছে মেঘনাথ। ফেলাইল কনক বলয় দূরে। কনক শব্দের অর্থ হচ্ছে সোনা এবং বলয় মানে বালা, সোনার বালা ফেলাইল ছুঁড়ে ফেলল দূরে। পদতলে পড়ি শোভিল কুণ্ডল। পদতলে অর্থাৎ মাটির নিচে বা পায়ের তলে পড়ে পড়ে আছে বা ফেলে দিল। শোভিল মানে শোভিল কুণ্ডল, কুণ্ডল অর্থে শব্দ হচ্ছে কানের দুল বা কানের যেটাকে বলা হয়, সেই কানের বা কানের দুল মাটির নিচে শোভিত হলো। কীরকম শোভিত হলো? যথা অশোকের ফুলে অশোকের তলে আভাময়, যেরকম অশোকের ফুল অর্থাৎ অশোক গাছের ফুল অশোক গাছের নিচে আভাময় লাল রঙের যে আভাময় পড়ে থাকে, ঠিক সেরকম সব কিছু ছিন্ন ভিন্ন হয়ে সে ছিন্ন ভিন্ন করে সে ফেলে দিল। ধিক মোরে কহিলা গম্ভীরে কুমার, সে কি বলছে? ধিক মোরে, সে নিজেকে ধিক্কার জানাচ্ছে, সে নিজেকে ছিছি করছে। হা ধিক মোরে, সে আবার বলছে ধিক মোরে। বৈরীদল বেড়ে স্বর্ণলঙ্কা, বৈরীদল শব্দের অর্থ হচ্ছে শত্রুদল। বৈরীদল বেড়ে স্বর্ণলঙ্কা, বেড়ে মানে বেড়া দেওয়া, অর্থাৎ ঘিরে রেখেছে। বৈরীদল যেখানে ঘিরে রেখেছে স্বর্ণলঙ্কা, আমাদের সোনার লঙ্কাকে, হেথা আমি বামাদল মাঝে, মানে শত্রুদল আমার স্বর্ণলঙ্কা ঘিরে রেখেছে এবং আমি কি করছি যে আমি মেয়েদের সামনে বসে বসে নৃত্য দেখছি বা আমোদ প্রমোদে যুক্ত হয়ে আছি। এ কি সাজে আমারে দশাননাত্মজ আমি ইন্দ্রজিৎ, বলছে এটা কি আমারে সাজে? দশাননাত্মজ মানে দশাননের আত্মজ, অর্থাৎ দশানন মানে রাবণ এবং রাবণের পুত্র হচ্ছে ইন্দ্রজিৎ বা মেঘনাথ। আনো রথ তোরা করি, রথ আনো তাড়াতাড়ি, ঘুচাবো এ অপবাদ বধি রিপুকুলে। রিপুকুলে অর্থ হচ্ছে শত্রুকুলে বা শত্রুপুরী। ঘুচাবো এ অপবাদ বধি রিপুকুলে মানে শত্রু দলকে হত্যা করে। সাজিলা রথীন্দ্রর সভ বীর আভরণে, অর্থাৎ ইন্দ্রজিৎ বীর আভরণে বা যুদ্ধের পোশাকে তৈরি হয়ে গেলেন। হৈমবতী সুত যথা নাসিতে তারকে মহাসুর, তুলনা করা হচ্ছে তার বীর আভরণের সঙ্গে বা তার বীর যে সাজসজ্জা তার সঙ্গে। হৈমবতী সুত, হৈমবতী সুত অর্থাৎ হিমালয় এবং দেবী দুর্গার পুত্র হচ্ছে কার্তিক, সেই কার্তিককে বলা হচ্ছে এখানে হৈমবতী সুত। যথা নাসিতে তারকে, যেখানে তারকাসুর বলে এক রাক্ষস যাকে নাসিতে অর্থাৎ নাশ করার জন্য বা বধ করার জন্য যে রূপ ধারণ করেছিলেন ঠিক সেই রকম। অথবা কিংবা যথা বৃহন্নলারূপী কিরীটি বিরাট পুত্র সহ উদ্ধারিতে গোধন সাজিলা সুর সমীবৃক্ষ মূলে, অথবা এরকম সাজে সজ্জিত হয়েছে বৃহন্নলারূপী কিরীটি। কিরীটি নাম হচ্ছে অর্জুনের। মহাভারতের অর্জুন পাঁচ পাণ্ডব এবং দ্রৌপদীকে আত্মগোপন করার উদ্দেশ্যে বিরাট রাজার রাজ্যে তারা আত্মগোপন করেছিলেন এবং ঠিক সেই সময় অর্জুন বৃহন্নলা অর্থাৎ একটা বৃহন্নলা রূপী বৃহন্নলা একটা মেয়ের রূপ ধারণ করে তিনি সেখানে ছিলেন। ঠিক সেই সময় বিরাট রাজার গোধন অর্থাৎ গরু চুরি হয়ে গিয়েছিল। সেই গরুগুলিকে উদ্ধার করার জন্য তার পুত্র বিরাট রাজার পুত্র উত্তর ধাওয়া করেছিলেন এবং সাথে ছিল এই বৃহন্নলারূপী অর্জুন। কিন্তু এই অর্জুন সমীবৃক্ষ মূলে বা সমীবৃক্ষ গাছের তলায় তার এই বৃহন্নলা রূপটি পরিবর্তন করে সে একটা <clears throat> যুদ্ধের রূপ ধারণ করেছিল। সেই রূপের সঙ্গে ইন্দ্রজিতের রূপকে কবি তুলনা করেছেন। ঠিক আছে। মেঘবর্ণ রথ, চক্র বিজলির ছোটা, ধ্বজ ইন্দ্রচাপ রূপী, তুরঙ্গম বেগে আশুগতি। মানে মেঘের মতো রথ, চক্রে বিজলির ছোটা মানে বিদ্যুতের ছোটা, ধ্বজ ইন্দ্রচাপ রূপী, ধ্বজ মানে পতাকা, রথের চূড়ায় যে পতাকা থাকে তাকে ধ্বজ বলা হয়, বা চূড়ায় যে পতাকা থাকে, তাহলে ধ্বজ কী রঙের? ইন্দ্রচাপ রূপী। ইন্দ্রচাপ মানে হচ্ছে ইন্দ্রের যে ধনুক, ঠিক রামধনুর মতো। তুরঙ্গম বেগে আশুগতি মানে ঘোড়ার বেগে, ঘোড়া যেভাবে দৌড়ে ঠিক সেরকম বেগে আশুগতিতে যাওয়ার জন্য প্রস্তুত। রথে চড়ে বীর চূড়ামণি বীরদর্পে, এইবার রথে চড়বেন বীর চূড়ামণি অর্থাৎ মেঘনাদ। ঠিক সেই সময় প্রমীলা সুন্দরী এসে তার হাতে বা তার পায়ে ধরেছেন। তো এই কবিতাটিকে আমি তিনটি পার্টে ভাগ করেছি, যেহেতু পুরো কবিতাটাই একসঙ্গে পড়িয়ে দিলে ঠিকমতো বোঝা যাবে না, তাই আজ এই অবধি থাক। পরবর্তীতে যে ভিডিও আসবে সেটিতে ইন্দ্রজিৎ এবং প্রমীলার যে কথোপকথন সেটি তুলে ধরা হবে এবং পরবর্তী শেষ ভিডিওতে প্রশ্ন সমেত এখান থেকে কী কী প্রশ্ন হতে পারে বা বড় যে কোশ্চেনগুলো থাকে সেগুলোর ক্ষেত্রে ইম্পর্টেন্ট কোনগুলি সেগুলো আমি তুলে ধরব। যদি এই ভিডিওটি দেখে একটুও উপকৃত হয়েছ বলে মনে করো তাহলে ভিডিওটিতে লাইক ও কমেন্ট ও শেয়ার করো এবং কোনো লাইন যদি বুঝতে অসুবিধা হয়ে থাকে সেটি আমাকে কমেন্ট করো, আমি পরবর্তী ভিডিওতে সেটি তুলে ধরার চেষ্টা করব। ধন্যবাদ।